আছি। কিছু করার নাই। আমার দুঃখের টাকা আমি কি করবো? আমার টাকা আমি কেমনে পাই? কেমনে পাই? আমার এই সাংবাদিক ভাইদের কাছে বলতেছি, আমার এই টাকা যোগাযোগ আপনারা করেন, কেমনে কি করা যায়, আমার পয়সাটা কেমনে আমি পাই, এইটা আমাদের আবেদন আপনার কাছে। আমার কাছে সব প্রমাণ আছে। আমি পুলিশ স্টেশনে ইয়া ওর যে পাসপোর্টটা রাখছি না, পাসপোর্টটা ওর কাছে, ওর পাসপোর্টটা জমা রাখছি।
ওনার গ্রামের বাড়ি কোথায়? যে আর কি করছে?
আমার গ্রামের বাড়ি হইল সিলেট ছাতক ছোট বিয়াই গ্রাম।
প্রিয় দর্শক, আমার সামনে যে মানুষটি দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে সাত্তার আলী। তার গ্রামের বাড়ি হচ্ছে সিলেট। তিনি সৌদি আরবে দীর্ঘ ২৮ বছর ধরে ছিলেন। তিনি ৩১শে ডিসেম্বর বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে আসার পর সকালে শাহজালাল বিমানবন্দরের সামনে থেকে তার কাছে থাকা ৩০,০০০ সৌদি রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় ১০ লাখ টাকা, একটি চক্র তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কি সেই ঘটনা ঘটেছিল? আজ দুদিন পেরিয়ে গেলেও তার সেই টাকাটি এখনো উদ্ধার হয়নি। ছিনতাই হয়ে যাওয়া সেই ১০ লক্ষ টাকা তিনি দেখতে পাচ্ছেন তার কি অবস্থা। এখনো পর্যন্ত তার টাকাটি উদ্ধার হয়নি। আমরা একটু তার কাছ থেকে জেনে আসি যে কি ঘটনা ঘটেছিল। আপনার কাছে জানতে চাই যে কি ঘটনা ঘটেছিল আপনার সঙ্গে, একটু বলেন তো।
আমি সৌদি আরব দীর্ঘ 9 মাস জেল কাটিয়া, 9 মাস জেল কাটিয়া আমি ডিসেম্বরের 30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ আমার ফ্লাইট দেয় সৌদির যে যাওয়া যাতে 30 তারিখ আমার বিমানে উঠে দেয়। আমি 31 তারিখ 12টা 11:30টার দিকে আমি এলাম এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আদা আন্তর্জাতিক বিমানবন্দর। আমার পরে আমার সাথে যে একটা লোক ছিল, ও আমার সাথে জেলে ছিল, আমার সাথে হে জেল কাটিছে। জেল কাটার পরে হে জেলে থাকার সাথে আমারে বলছিল আমি ওর টিকিটের পয়সা দেওয়ার জন্য। ওরে আমি টিকিটের পয়সা দিই নাই। আমার যে আনামা টাকাটা ছিল না, আমার আনামা টাকাটা
আচ্ছা, বিমানবন্দরে নামার পর কি ঘটনা ঘটেছে সেটা একটু বলুন তো।
বিমানবন্দর নামার পর ও আমারে বলছে, ভাই আমি আগে যাই, আগে গিয়ে আমি গাড়ি ঠিক করি, গাড়ি ঠিক করি। আমি বাড়ি আসি, ও আধা ঘন্টার পরে পরে আমার কাছে বাইরে আইসি। বাড়ার পরে ও কইছে যে এই সামনে যাই, সামনে গাড়ি আছে, এই জায়গায় গাড়ি তুলবো। যে জায়গায় সামনে বলছে গাড়ি ওঠার জন্য গিয়া যাওয়ার ওঠার পরে গিয়ে এখানে দেখা যায় যে আমি দেখি ওর সাথে আরও চার পাঁচজন লোক, চারজন লোক, চারজন লোক আর লগে পাঁচজন, যে ও ওর সাথে কথা কইতেছে। কথা কথার সাথে সাথে আমি বললাম, ভাই কে কি কইমু, সাথে সাথে আমার হেও আক্রমণ করে। আক্রমণ করার পরে চারজন লোকে আক্রমণ করার পরে আমার পকেটে যে ডাইনের পকেটে যে টাকাটা ছিল, ব্যাগের ডাইনের পকেটের ডাইন সাইডের জেবে আমার যে টাকাটা ছিল 130,000 রিয়াল, হে আমার ওর চারজন লোকে আমাকে ধরে, ধরার পরে হে আমার চান্তাটা ছিনতাই করিয়া দৌড়িয়া রাস্তার দিকে সিধা দৌড়িয়া চলে যায়, এয়ারপোর্টের এদিকে সিধা দৌড়িয়া চলে যায়। এবং আমি চিৎকার করিয়াছি, রাস্তায় পুতিয়া চিৎকার করেছি। এই দেখেন আমার হাতে, আমারে মারার পরে আমার হাতে মারছে, মারার পরে আমারে মারার পরে আমি কি করব, আমি অসহায় মানুষ হইয়া বাদে আমি থানার আশ্রয় লইছি। থানার আশ্রয় লইয়া গিয়া থানাতে আমি জিডি করছি এবং জিডিতে আমার লেখা আছে আমার কাছে কি পরিমাণ নিছে এই টাকা, 30,000 রিয়াল, সৌদি 30,000 রিয়াল আমার কাছে নিছে।
আপনি তো এখনো আপনার যে টাকাটা ছিনতাই হয়ে গেছে, সেই টাকাটা তো আপনি পান নাই।
সেই টাকাটা আমি এখনো পাই নাই, পাই নাই। এবং আমি তার যে আমার সাথে যে আসিল, হে যা আমার টাকা নেওয়া পলানোর পরে তার পাসপোর্টটা আমি রেখে দিছি। রেখে তার পাসপোর্টটা যে রেখে দিছি, আমার সাথে একজন লোক আমার সাথে আসিল, রাখার পরে এই পাসপোর্টটা যে থানায় আমি জমা করছি। থানায় জমা করার পরে থানায় একটা জিডি করেছি। অবশ্য জিডির প্রমাণ আছে, জিডির পেপার টেপার আমার কাছে সবগুলো পুলিশ বলছে, "ভাই, ইনশাআল্লাহ আপনার এই লোক ধরা পড়লে আপনার সব হিসাব আপনি পাইয়া যাইবা, ইনশাআল্লাহ আপনার হিসাব আপনি পাইবেন, আমরা ধরার চেষ্টা করতেছি।"
এখন আছে। পুলিশ কি বলছে?
মানে পুলিশে বলছি, মানে অন্য পুলিশের লাগে ওর যোগাযোগ আছে, কি কইছে না কইছে পুরাপুরি খবর আমি বলতে পারি নাই।
প্রিয় দর্শক, একটু বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে তিনি আসলে খুবই মর্মাহত অবস্থায় রয়েছেন এই
আমারে মারিয়া, আমার হাত দেখেন আপনারা, হাতে আমার এই পায়ের চোট পাইছে, পায়ের মাঝে চোট পাইছে, আমি হাঁটতে পারি নাই, হাঁটতে পারি নাই আমি। দীর্ঘ 9 মাস পরে জেল থেকে আমি আসার পরে আমার সাথে এই কাহিনী করছে। আমি কেউ কেউ, আমার তিনটা বাচ্চা আছে, যে বাচ্চা আমি কথা কইতে পারতেছি না, দুঃখের কাহিনী। দীর্ঘ 5 বছর পরে আমি দেশে আইছি, আসার এই আমি কষ্টর কামার টাকা, আমি কষ্ট করে টাকাটা আনছি। এবং আমার যে ডকুমেন্ট আছে, আমি যে কোম্পানিতে এই জায়গায় কাজ করছি, কাজ করে আমার পয়সাগুলো ছিনতাই করে নিয়ে গেছে। এইটা আমি আপনার কাছে বিচার চাই। আমার বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছে, এরার কাছে আকুল আবেদন করতেছি, সাংবাদিক ভাইদের কাছে আকুল আবেদন করতেছি, আমার এই জিনিসটা আমি আর আমার পাপের, আমার কষ্টের টাকা, আমার কষ্টের টাকা আমি এটা পাইতে চাই। আমার সাথে যে এগুলো করলো, কেন করলো? আমি বাংলাদেশে আছি, আমি বাংলাদেশে, আমার যে সৌদি আরবের যে যাওয়া যেতে আছে, ওরা পয়সাটা আমার আনামাত দিয়ে দিছি। আর বাংলাদেশে আমার যে এগুলো করলো, তো বাংলাদেশের একটা ইজ্জত আছে না? আমার এই যে কাহিনী আমার সাথে করছে, আমার দুঃখের কাহিনী আমি কিছু বলতে পারি নাই। এই টাকাটা আমার কষ্টের টাকা। আমি আপনার কাছে আবেদন করতে, সাংবাদিক ভাইদের কাছে, আমার টাকাটা আপনারা অতি সত্বর আমার দেখা করে আমার টাকাটা দিয়ে দেন। আপনার কাছে আমি অনুরোধ করতেছি।